অক্ষৌহিণী-পরিমাণ। সৌতি কহিলেন, এক রথ, এক হস্তি, পঞ্চপদাতি ও 3 অশ্ব, ইহাতে একটি পত্তি হয়। 3 পত্তিতে এক সেনামুখ, 3 সেনামুখে এক গুল্ম, 3 গুল্মে এক গণ, 3 গণে এক বাহিনী, 3 বাহিনীতে এক পৃতনা, 3 পৃতনায় এক চম, 3 চমুতে এক অনিকিনী, 10 অনিকিনীতে এক অক্ষৌহিণী হয়। এক অক্ষৌহিণীতে 21,870 সংখ্যক রথ ও ততসংখ্যক গজ, 1,09,350 জন পদাতি এবং 65,610 অশ্ব থাকে। আমি যে অক্ষৌহিণী শব্দের উল্লেখ করিলাম, সংখ্যাতত্ত্ববিদ পণ্ডিতেরা তাহার এইরূপ নিরূপণ করিয়াছেন। সমন্তপঞ্চক তীর্থে কুরু ও পাণ্ডবদিগের এইরূপ 18 অক্ষৌহিণী সেনা একত্র সমাগত হইয়াছিল। সেই সেনা কৌরবদিগকে উপলক্ষ করিয়া কালের অদ্ভুত ও অচিন্তনীয় শক্তি সহকারে তথায় মৃত্যুমুখে নিপতিত হয়। তন্মধ্যে পরমাস্ত্রবেত্তা ভীষ্ম 10 দিবস যুদ্ধ করেন, দ্রোণ 5 দিন কৌরবসেনা রক্ষা করিয়াছিলেন। পরবলপীড়ক কর্ণ 2 দিবস ও শল্য অর্ধদিবস মাত্র যুদ্ধ করেন। তৎপরে ভীমসেন ও দুর্যোধনের গদাযুদ্ধ আরম্ভ হয়, তাহাও দিবসার্ধ মাত্র। অনন্তর দিবসের অবসানে ও নিশার আগমন হইলে অশ্বত্থামা, কৃতবর্মা ও কৃপাচার্য সকলে একমত অবলম্বন করিয়া অসংকুচিত চিত্তে সুখপ্রসুপ্ত যুধিষ্ঠিরের সৈন্যগণকে সংহার করিলেন। এক অক্ষৌহিণীমান 1,09,050 পদাতি, 6 5,610 অশ্ব, 2 1,870 হস্তি, 2 1,870 রথ। মোট সৈন্যসংখ্যা 2,০১৮,700।